लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
হ্যালো ম্যাডাম, আমাকে একটু হাক করতে পারবেন?
চিনি না জানি না হাক করবো মানে? মুখটা দেখেছেন আপনার? কালো কাকের মতো দেখতে, আবার হাক করার কথা বলে।
আপনি হাক করতে পারবেন?
হ্যাঁ শিওর।
এই নিন আপনার জন্য পাঁচ হাজার টাকা উপহার।
ও ঠিক আছে, যা হয়েছে ভুলে যান, আমিও হাক করবো আপনাকে।
সরি ম্যাডাম, একটাই পুরস্কার ছিল।
আজকে অনেকদিন পর বসবো, মজা হবে।
হ্যাঁ ভাই, খুব মজা হবে অনেকদিন পর।
ভাই কিছু নিতে ভুলিনি তো?
সিগারেটের প্যাকেটটা নিয়েছি?
হ্যাঁ, সিগারেটের প্যাকেট নিয়ে নিয়েছি। সালা লেবুটা পেয়েছি বলে, লেবু না থাকলে চাটের মজাই হয় না।
আরে লেবু তো লেবু, লঙ্কাও পেয়েছি ভাই। যা কারেন্টটাই চলে গেল।
দূর বাল, ভাল লাগে না। আরে কি হলো, পুরো লাল হয়ে গেল কেন?
হ্যাঁ তাই তো।
এই আমি জানি তোর অন্য কোনো মেয়ের সঙ্গে চক্কর চলছে। কাল তুই সারা দিন বাড়িতে ফিরিসনি, কি ব্যাপার বল?
বিশ্বাস করো, আমার কোনো মেয়ের সঙ্গে চক্কর চলছে না। কালকে সারাদিন আমি ওদের বাড়িতেই ছিলাম। তোমার বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস করে দেখো।
হ্যাঁ বৌদি, কাল সারাদিন ও আমাদের বাড়িতেই ছিল। হ্যাঁ বৌদি, তুমি সারাদিন কাল ফোন করেছো, ফোনই তুলিনি। ও সারাদিন ফোনে অন্য মেয়েদের সঙ্গে কথা বলছিল। ও সত্যি একটা মেয়েবাজ হয়ে গেছে।
এই দেখো, তোমার প্যান্টের পকেট থেকে কতগুলো কাগজ পেলাম, ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও।
এই কাগজগুলো কেমন হলুদ, নীল, সবুজ, কি সব রং বেরঙের।
ও লাগবে না, ফেলে দাও।
সত্যি লাগবে না তো?
না না।
তাহলে ফেলে দিচ্ছি। হ্যাঁ, পরে কিন্তু খুঁজো না আবার।
তোমার যদি লাগে তুমি নিয়ে নাও, ওগুলো আমার কাছে বাতিল কাগজ।
ও আমার কাছে রেখে দেবো বলছো? তাহলে তোমার লাগবে না?
না না।
ঠিক আছে, রেখে দিলাম আমার কাছে। এনে চায়ের সাথে একটু টিফিনও করে নে।
না না, আমি এক্ষুনি খেয়ে এসেছি।
আরে বৌদি, সব তোমার জন্যই নিয়ে এসছে।
ও তাই, আমার জন্য নিয়ে এসছে? আচ্ছা দাঁড়াও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবো।
আজ থেকে তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ।
হ্যাঁ তা যাও না।
চলেই যাচ্ছি আমি।
বাস, ট্রেন আর মেয়ে, একটা গেলে একটা আসে।
রিক্সা, অটো আর ছেলে, একটা ডাকো চারটে আসবে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যারা চুরি করে না তারা জীবনে কোনোদিন সুখী হয় না।
তুমি যে আমার মন, আমার ঘুম সব চুরি করে নিয়েছো, তার বেলা?
তুমি কি ভাবো আমি কি সুখে আছি?
এই বলছি, তুমি আগে ছুটি পেলেই তো ঘন ঘন মন্দিরে যেতে, এখন আর যাও না কেন?
ভালো লাগে না।
এ মা, কেন?
তোমাকে পেয়ে গেছি না তাই। ভগবানের উপর ভরসাটাই উঠে গেছে।